এখন আমি একটা বিতর্কের বিষয় নিয়ে তোমাদের কাছে আলোচনা করব। এই বিতর্কের বিষয় টপিকটা খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট। এই বিতর্কের বিষয়টা টপিকটা হলো সর্বগ্রাসী এআই অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আগামীর অভিশাপ না উপহার। এই হচ্ছে আমাদের তর্কের বা পক্ষে বিপক্ষে বা বিতর্কের বিষয়। তোমরা এই লেখাটা ফলো করবে এবং খুব সুন্দর করে লেখা আছে, সহজ সরল ভাষায় লেখা আছে, লিখলে আশা করি পুরো নাম্বার তোমরা পাবে। দেখো পক্ষে থাকবে এবং বিপক্ষে লিখতে হবে তোমাকে। তাহলে পক্ষে দেওয়া থাকলেও দেখো পক্ষেটা কী থাকছে ভালো করে দেখো। পক্ষের মধ্যে দেখো চতুর্থ শিল্প বিপ্লবের অত্যাশ্চর্য সৃষ্টি হলো কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, ইংরেজিতে যাকে বলা হচ্ছে শর্ট ফর্মে এআই। এর জনক হলেন জন ম্যাকার্থি এবং অ্যালান টুরিং। অ্যালান টুরিং উনিশশো পঞ্চান্ন সালে জন ম্যাকার্থি একটি কর্মশালায় আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স শব্দটি প্রথম ব্যবহার করেন। তারপরে দেখো একটু প্যারাগ্রাফ করে লিখবে, এটি শুধু আধুনিক যান্ত্রিক সভ্যতার প্রযুক্তিগত উন্নয়নই নয়, মানব সমাজের গতিপথকেও অতি দ্রুততায় বদলে দিচ্ছে। সাধারণ মানুষ থেকে বিজ্ঞানী, প্রযুক্তিবিদ থেকে রাষ্ট্র পরিচালক সকলেই এআই প্রযুক্তি গ্রহণে উদ্গ্রীব। বর্তমানে আধুনিক প্রযুক্তি, বিজ্ঞান, চিকিৎসাশাস্ত্র, শিক্ষা, অর্থনীতি সহ প্রায় সকল ক্ষেত্রেই এআই এর প্রভাব দেখা যায় বা যাচ্ছে। এই সর্বগ্রাসী প্রযুক্তি আমাদের জীবনে বহুবিধ সুবিধা দিয়েছে। যেমন এক ধরো, এক নম্বর দু নম্বর করে ধরো, এক নম্বর হচ্ছে দৈনন্দিন জীবনে এর মাধ্যমে অনেক কঠিন ও পরিশ্রমী কাজ স্বয়ংক্রিয়ভাবে সহজে করা সম্ভব হচ্ছে, যা আমাদের সময় ও শ্রম বাঁচাচ্ছে। নাম্বার দুই, সভ্যতার উন্নয়নের সঙ্গে নতুন নতুন কাজের সন্ধান পাওয়া যাচ্ছে। নাম্বার তিন, এআই দক্ষতা ও গতি বাড়িয়েছে, যা মানুষের তুলনায় দ্রুত এবং নিখুঁতভাবে কাজ করে শিল্প ও গবেষণায় বিপ্লব ঘটিয়েছে। এরপরে দেখো পরের পাতায় চলে যাচ্ছে।
Number five four, robotic surgery রোগ নির্ণয়ের ক্ষেত্রে ও ওষুধ আবিষ্কারের মতো গুরুত্বপূর্ণ চিকিৎসা ক্ষেত্রে আশীর্বাদ হয়ে উঠেছে। নাম্বার ফাইভ, শিক্ষাক্ষেত্রে এআই নতুন যুগের সূচনা ঘটিয়েছে। ব্যক্তিগতকৃত শিক্ষা পদ্ধতি, অনলাইন সহায়তা এবং স্বয়ংক্রিয় টিউটরিং শিক্ষার মনোন্নয়ন ঘটিয়েছে। নাম্বার সিক্স, সুরক্ষা ও নিরাপত্তা নিশ্চিত করতে সাইবার সিকিউরিটি, স্বয়ংক্রিয় নজরদারি ও দুর্যোগ ব্যবস্থাপনার মতো গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। এছাড়াও পরিবহন, খাদ্যাভ্যাস, পোশাক পরিচ্ছদ ও লাইফস্টাইলের ক্ষেত্রেও এআই উন্নতির কাণ্ডারির ভূমিকা পালন করছে। সর্বোপরি এআই মানবজাতির উন্নতির জন্য এক আশীর্বাদ, যা সঠিকভাবে প্রয়োগ করলে আমাদের জীবনে আরও সমৃদ্ধ হবে। এবার দেখো তোমাদেরকে বলবো আমি বিপক্ষে, এটা সবই গেল আমাদের পক্ষে। হুম, এরপর দেখবো তোমাদেরকে বিপক্ষে বলবো। দেখো, উজ্জ্বল প্রদীপের আলোর নিচে যেমন অন্ধকার বিরাজ করে, তেমনি সর্বগ্রাসী এআই এর আশীর্বাদের সঙ্গে অভিশাপটি বিদ্যমান। আসলে স্যাম অল্টম্যানের কথায়, আজকের এআই ক্লাস নার্সারির এক শিশু মাত্র। আমরা নিজেদের এআই থেকে বুদ্ধিমান না করে নিতে পারলে বা এআইকে চালনা করার মতো জায়গায় নিজেদেরকে না নিয়ে গেলে এআই আমাদের গিলে খাবে। এটা বলেছে স্যাম অল্টম্যান, দেখেছো? তারপরে হচ্ছে কি দেখো, সর্বনাশা এআই জীব সত্তাকে যান্ত্রিক সত্তায় রূপান্তরিত করে মনুষ্যত্ববোধ, মানবতাবোধকে জলাঞ্জলি দিয়ে এবং ধ্বংসযজ্ঞ চালাবে, এক ধ্বংসযজ্ঞ চালাবে, ঠেলে দেবে অভিশপ্ত অন্ধকার জগতে। পরের পাতা যাচ্ছি, দেখো, যেমন এক, স্বয়ংক্রিয় যন্ত্রের কারণে মানুষ কর্মহীন হয়ে পড়ায় বেকারত্ব বৃদ্ধি পাচ্ছে। দুই, অধিক নির্ভরশীলতার কারণে মানুষের সৃজনশীলতা, সৃষ্টিশীলতা, চিন্তাশক্তি হ্রাস পাচ্ছে। নাম্বার থ্রি, এআই চালিত অস্ত্র ভবিষ্যতে ভয়ঙ্কর যুদ্ধের কারণ হতে পারে। নাম্বার ফোর, সাইবার হ্যাকিং, ব্যক্তিগত তথ্য চুরি ও ডিপফেক প্রযুক্তির মাধ্যমে মানুষ প্রতারণার শিকার হয়ে নিরাপত্তার ঝুঁকি বৃদ্ধি পাচ্ছে। নাম্বার ফাইভ, এআই যদি মানুষের নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তবে তা মানবজাতির জন্য সর্বনাশ হয়ে উঠতে পারে। শুধু তাই নয়, মানবজাতি অলস হয়ে পড়বে, বাড়বে অভাব, অনটন, হিংস্রতা, শিক্ষা, স্বাস্থ্য, পরিবহন সর্বক্ষেত্রে ধ্বংস করবে সৃষ্টিশীলকে, নষ্ট করবে সৃজন শক্তিকে। ফলে আধুনিক শিল্পজগতে অর্থাৎ যান্ত্রিক সভ্যতার আশঙ্কা করা হচ্ছে এআই ব্যবহারের জন্য মানবজাতি সমূহ ধ্বংসের সম্মুখীন হবে, অর্থাৎ মানবজাতি খুব শীঘ্রই ধ্বংসের সম্মুখীন হবে, সমূহ ধ্বংসের সম্মুখীন হবে। এটা তোমরা ভালো করে পড়বে এবং সুন্দর করে লেখার চেষ্টা করবে, আশা করি পুরো নাম্বার তোমরা পাবে।